Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা ও শোনার অনুরোধ রইল। এই যে গাছটি দেখছেন, এই গাছটি আমার allamanda বা অলকানন্দা ফুলের গাছ। অনেক বড় সাইজের যে ফুলটা হয়, এই দেখুন স্ক্রিনে দেখুন, এরম রঙের ফুল হয়। তা আজ মার্চের তিন তারিখ, আজকে আমি ভিডিওটা করছি। আগামী গ্রীষ্মে যাতে প্রচুর ফুল পাওয়া যায় সেই ব্যবস্থাপনাই আমরা করব। নতুন বাগানিরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে শিখতে গেলে। এই গাছের আমরা প্রুনিং করব, মানে আমরা কাটাই ছাঁটাই করব আর খাবার দেব, কি পরিচর্যা করব সেই নিয়েই আজকের আলোচনা থাকছে। তার আগে এরম এই কাটার দিয়ে আপনারা একটা কাটার ব্যবহার করবেন। এরম কাটার দিয়ে এইভাবে সমস্ত ডালগুলো কেটে দিতে হবে, হার্ড প্রুনিং করতে হবে, মানে বেশি করে ডাল কেটে দিতে হবে। এরম কাটার আমি একটা নিয়ে নিয়েছি, এই কাটার দিয়ে আমি কেটে দেবো। কাটারটা তার আগে জীবাণুমুক্ত করে নেবেন। আপনাদের কাছে যদি স্যানিটাইজার স্প্রে থাকে আপনারা সেই স্প্রে দিয়ে জীবাণুমুক্ত করে নেবেন। আমরা একে একে সব ডাল কেটে দিচ্ছি। দেখুন নতুন বাগানিরা মায়া করবেন না। আর আপনাদের কিছু ধারণা আছে যে এরম গাছ কেটে দিলে মরে যাবে, না, একদমই না, মারা যাবে না, বরঞ্চ আরও আরও নতুনভাবে নতুন শাখা নিয়ে গাছ আবার নতুনভাবে নিজের রূপে ফিরে আসবে। তা দেখুন একে একে আমি কাটারের সাহায্যে কেটে দিচ্ছি। অনেকটা লম্বা হয় এই গাছ, অনেক লম্বা হয়ে যায়। তা দেখুন আমি কিন্তু কেটে ফেলেছি সমস্ত ডালগুলো। এই দেখুন পাশে দেখুন এই ডালগুলো সব কেটে ফেলেছি আমি। এরম টাইপের পাতা হয় দেখুন। তা আমার তো খুব ভালো লাগে, বড় বড় ফুল হয়, খুব সুন্দর দেখতে লাগে। মাটিতে তো অনেক বড় হয়ে যায় এই গাছ, আমার বাগানেও আছে, মাটিতে আছে, আপনাদের দেখিয়েছিলাম এর আগেও ভিডিওতে। তাই যাই হোক, টবে সবসময় আমাদের কেটে ছেটে রাখতে হবে। বলে রাখি, এটা আমার এখন একটা বালতিতে বসানো আছে গাছটা। তা আজকে আমি আর রিপোর্ট করব না, আজকে জাস্ট কেটে দিলাম। আর ওপরের অংশের মানে কিছু মাটি সরিয়ে মানে খুঁড়ে দেবো হালকা, উপরে রুট কাটলে অসুবিধা নেই, নিচের দিকে দু একটা পাতলা রুট বেরিয়েছে টবের যে হোল দিয়ে সেগুলো কেটে দেবো। আজকে রিপোর্টিং করব না। তা আপনারা যাদের এরম গাছ এরম হয়ে গেছে এই সময় রিপোর্টিং অনায়াসেই করতে পারেন। আমি রিপোর্টিংটা আর কমাস পরে করব। তো যাই হোক, এইরকম পাতা দেখুন বন্ধুরা, যারা দেখেননি, তা আমি সমস্ত ডাল কেটে দিয়েছি। এইবার আমরা কি করব, যে প্রথমেই বলেছি আমি একটা বালতিতে আছে আমার এই গাছটি।
এগুলোর যে আগাছাটা আমি এখন দমন করে নিচ্ছি, মানে আগাছাগুলো তুলে নিচ্ছি, খুঁড়ে নিচ্ছি, মাটিটাও সাথে খুঁড়ে নিচ্ছি। একটা নিড়ানির সাহায্যে দেখুন এইভাবে খুঁড়ে নিচ্ছি। প্রথমেই বলে রাখি, যারা আমাকে পছন্দ করেন না, আমার ভিডিও ভালোবাসেন না, দুঃখিত, তাদের জন্য আমার ভিডিও নয়। তাদের সঙ্গে আমি কোনো বচসায় জড়াতে চাই না, কেন তারাও আমার শত্রু নন। অতএব আপনারা ভদ্রভাবেই আমার চ্যানেল থেকে বেরিয়ে যেতে পারেন যারা আমাকে পছন্দ করেন না, আমার ভিডিও ভালোবাসেন না। যারা আমার ভিডিও পছন্দ করেন, দেখেন, যারা আমারকে সাপোর্ট করেন, তাদের জন্যই আমার এই ভিডিও করা। অতএব আমি লং ভিডিও আনবো, তাদের জন্য অন্তত আমি লং ভিডিও আনবো। তা নতুন বাগানিরা আপনারা দেখুন, এইভাবে আমি খুঁড়ে নিচ্ছি। ওপরের হালকা কিছু রুট কাটলে অসুবিধা নেই, তাই এইভাবে আমরা ভালো করে খুঁড়ে নিলাম। নিচের দিকে দেখুন হালকা শিকড় বেরিয়েছে। আজকে আমি রিপোর্টিং করছি না, আজকে আর কিছুদিন পরে আমি আর একবার একে মানে আর কয়েক মাস পরে আমি রিপোর্টিং করব। এখন রিপোর্টিং করছি না, আপনারা চাইলে রিপোর্টিং করে দিতে পারেন। রিপোর্টিংয়ের সময় আরও নিচে রুটগুলো কাটতে হয়, সেটা আলাদা ব্যাপার, কোনো একদিন দেখানো যাবে আপনাদের। তা যাই হোক, আজকে যেটুকু করার আমি সেটুকুই করে দিচ্ছি। এইবার কী করতে হবে, হার্ড প্রুনিং যহ মানে যেহেতু করেছি আমরা, গাছের মানে ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা পূরণ করার জন্য আমাদের একটা মিশ্র জৈব সার প্রস্তুত করতে হবে। সেই মিশ্র জৈব সার আমাদের কি করতে হবে, সেই খাবারটা দিয়ে গাছের গ্রোথ আনতে হবে, নতুন পাতা যাতে ছাড়ে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আর এই অংশগুলো কেটে দিয়েছি আমরা। তা দেখুন, এখানে আমি এক মুঠো ভার্মি কম্পোস্ট নিয়েছি, যেটা কেঁচো সার। সাথে আমি যে লেদার মিল বা চামড়া সার তিন চামচ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা অনেকটা বড় পট। সাথে আমরা কি দেব, যে হাড় গুঁড়ো, যেটা হচ্ছে বোন মিল, এটাও আমরা তিন চামচ দিয়ে দিচ্ছি। যেমন পট সেই অনুযায়ী দিতে হবে, ছোটো পটে কম খাবার, বড় পটে বেশি খাবার, এটা আমাদের মাথায় রাখতে হবে। সাথে আমরা এক মুঠো মতো সর্ষের খোল দিয়ে দিচ্ছি। এগুলো আমরা আপনারা বাজার থেকে কিনতে পাবেন, সর্ষের খোল মুদিখানার দোকান থেকে পেয়ে যাবেন, আর এইসব জৈব সারগুলো নার্সারির দোকান থেকে পেয়ে যাবেন। সাথে আমরা কী দিয়ে দিচ্ছি, মাটিটা ভালো রাখার জন্য নিম খোল, বড় চামচে দু চামচ নিম খোল আমরা দিয়ে দিচ্ছি এখানে। নিম খোল দেওয়া মানে হচ্ছে মাটিতে যে ক্ষতিকারক জীবাণু পোকামাকড় সেগুলো মরে যাবে, মাটিটা খুব ভালো থাকবে।
সাথে আমরা কি দিয়ে দিচ্ছি, ওই দু চামচ মতো আমরা এখানে শিং চাঁচা, যেটা হচ্ছে বোন ডাস্ট, এই সরি হর্ন ডাস্ট, সেই হর্ন ডাস্ট আমরা দিয়ে দিলাম। এইবার একটা মিশ্র জৈব সার প্রস্তুত করে নিলাম। সেই সার আমরা কি করব, এই মাটিতে আমরা দিয়ে দিচ্ছি। দেখুন, এইটা প্রুনিং করার পর অবশ্যই খাবারটা দিতে হবে আমাদের। আমিও ঠিক সেইভাবে দিয়ে দিলাম। আর এই খাবার আমরা কি করব, ঠিক এই পরিমাণ খাবার আমরা এখন মাসে মাসে দেব। কেন দেব? কারণ এখন ফ্লাওয়ারিং সিজন মানে শুরু হবে, প্রচুর ফুল ফুটবে, সেই জন্য আমরা এই খাবারটা মাসে মাসে ঠিক এইভাবেই মাটিতে ছড়িয়ে দেব। আমি ঠিক এইভাবে মালচিং করে দিচ্ছি। দেখুন খাবারটা ছড়িয়ে। নতুন বাগানিরা এগুলোই শিখতে হবে হাতে ধরে ধরে। বাগানি ভালো হতে গেলে ধৈর্য রাখতে হবে, আগে ভালো করে শিখতে হবে। আর চারিদিকে মানে সব সময় আমি বলবো যে অন্তত একজনকে গুরু হিসাবে মানুন। আপনারা একজনের পরামর্শ হিসাবে মানে মেনে চলুন। দশজনকে ফলো করতে গিয়ে তখন গাছ নষ্ট হয়ে যায়, এটা আমি বারবারই বলি। তাই যাই হোক, এইভাবে নতুন বাগানিরা খুব ভালো করে এইভাবে ছড়িয়ে ভালো করে মাটিটার সাথে মিশিয়ে এইভাবে মাটিটা সেট করে দেবে। আপনারা চাইলে এখানে নতুন মাটি অ্যাড করতে পারেন, এটাকে চাপা দিয়ে দিতে পারেন। আমি আর করলাম না, এই মাটিতেই আমি মিশিয়ে রাখলাম। এইবার কি করছি, আমি ভরপুর জল দিয়ে দিচ্ছি, কারণ খাবার দেওয়ার পর আপনারা অবশ্যই জল দেবেন। আমি ঠিক জল দিয়ে দিলাম। এইবার এই গাছটি আমরা কোন জায়গায় রাখব? এই গাছটি ফুল সানলাইটের গাছ, এরা রোদ খুব ভালোবাসে। আচ্ছা, তার আগে বলে রাখি, এই যে মাথাগুলো যেগুলো কেটেছি আমরা, এইখান থেকে কোনো জল ঢুকে বা কোনো পোকামাকড় যাতে এফেক্ট না করে বা ফাঙ্গাস যাতে না লাগে, সেই জন্য আমরা কী করব, স্যাপ ফাঙ্গিসাইড এর প্রলেপ আমরা এই কাটা অংশে দিয়ে দেবো। এই এটা একটা স্যাপ ফাঙ্গিসাইড, আপনারা বাজার থেকে পেয়ে যাবেন, এটা হাতের কাছেই পেয়ে যাবেন আপনারা। সামান্য এখানে একটু জল নেব আর ফাঙ্গিসাইড গুঁড়োটা নিয়ে আমরা, আমি আঙুলের সাহায্যেই দেখাচ্ছি, তা আপনারা চাইলে একটা তুলি নিতে পারেন ছোটো, বা ব্রাশ, পুরনো ব্রাশ নিতে পারেন, ব্রাশ দিয়ে করতে পারেন। তবে আমার মনে হয় হাতে না করাই ভালো, কারণ এগুলো বিষাক্ত। আমার কাছে ওগুলো অ্যাভেলেবেল নয় বলে আমি হাতে দেখিয়ে দিচ্ছি। আমি ভালো করে হ্যান্ড ওয়াশ করে নেবো, বা আপনারা গ্লাভস পরে করতে পারেন। তা যাই হোক, এইভাবে কিন্তু আমি এর প্রলেপ দিয়ে দিচ্ছি, স্যাপ ফাঙ্গিসাইডের প্রলেপ, যাতে এখান থেকে মানে এই যে শাখাটা যাতে নষ্ট না হয়, এখানে ফাঙ্গাস যাতে না ধরে, পোকামাকড়ের আক্রমণ যাতে না হয়, শাখাটা খুব ভালো থাকবে। তাই এইভাবে আমি প্রলেপ দিয়ে দিলাম।
আর এখানে যেটুকু অংশ আছে এটা সামান্যই গোড়াতে দিয়ে দিচ্ছি আমি, গোড়ার সাইডটা এখানটা একটু ঢেলে দিলাম। তা আপনারা যখনই প্রুনিং করবেন এইভাবে স্যাপ ফাঙ্গিসাইডের প্রলেপ আপনারা ওখানে দিয়ে সিল করে দেবেন। নতুন বাগানিরা আশা করছি এটা দেখলেন, বুঝতে পারলেন, আপনারা সেইভাবেই করবেন। তা গাছের বৃদ্ধি যাতে খুব ভালো হয়, তাড়াতাড়ি যাতে নতুন নতুন পাতা গজায়, সেই জন্য আমরা একটা বি ভিটা ভিটামিন এক চামচ দিয়ে দিচ্ছি। এই ভিটামিনটা খুব কার্যকরী গাছের। তা এই ভিটামিন আমি ছড়িয়ে দিলাম। আর এখন ভিজে আছে মাটি, সেই জন্য আর আমি জল দিলাম না। এই ভিটামিনটা আপনারা যখন মিশ্র জৈব সার দেবেন সাথে দিয়ে দেবেন। এটা আপনারা নার্সারি দোকান থেকে পেয়ে যাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এর ঠিক তিন দিন পরে বা সেই দিনও দিতে পারেন, অসুবিধা নেই। যে মিরাকুলান, যে পিজিআর পনেরো ফোঁটা এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে এরম স্প্রেয়ারে নিয়ে, এই যে এখন তো শুধু শাখা আছে, কোনো পাতা নেই, এই শাখাতে আপনারা স্প্রে করে দেবেন। ঠিক শাখাতে, এই শাখাগুলো তো ভালো করে স্প্রে করে দেবেন। এটা আপনারা মাসে একবারই দেবেন, বা পাতা অবস্থাতেও যখন হবে তখন মাসে একবার দেবেন। তাহলে কী হবে, গাছের খিদে বাড়বে, গাছের নতুন নতুন শাখা আসবে, পরবর্তীকালে প্রচুর কুঁড়িতে ভরে যাবে, গাছ খুব মানে খুব হেলদি থাকবে। এই পিজিআরটা অবশ্যই আপনারা দেবেন। এই পিজিআর যে কোনো সার বীজের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। তা যেটা বলছিলাম, ফুল সানলাইটের গাছ প্রচণ্ড রোদ ভালোবাসে, রোদের জায়গায় রাখুন, তাহলে কি হবে, তাড়াতাড়ি ব্রাঞ্চ বেরোবে, খুব তাড়াতাড়ি গাছের বৃদ্ধি হবে, আর পরবর্তীকালে প্রচুর কুঁড়ি আসবে, ভালো ফুল ফুটবে গাছে, বড় বড় কুঁড়ি হয় এর, বড় বড় কুঁড়ি হয়, যারা জানেন বা যারা জানেন না, বড় বড় ফুল হয় এর, সুন্দর কালার হবে। যত রোদ দেবেন তত ভালো ফুল ফুটবে, গাছ তত ভালো থাকবে। এটা অবশ্যই আপনারা করুন। আর জলটা মাটি, এখন তো গরমকাল, প্রতিদিনই জল দিতে হবে। আর যেহেতু টবের গাছ আমাদের সবসময় একটা ওয়েল ড্রেনেজ, মানে যে সয়েল তৈরি করতে হয়, আমাদের ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হয় যাতে এক্সট্রা জল বেরিয়ে যায়। আর রোগ পোকা বলতে কি, নিচে যে পাতার নিচে যেটা ম্যাপ পোকা বলা হয়, সেই ম্যাপ পোকা, লিপ মাইনর, সেই লিপ মাইনর হয় অনেক সময়। অনেক সময় কি হয়, যেটা মিলিবাগের আক্রমণ হয়। তা সেই জন্য আমরা কি করব, মাসে দুবার যে কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে সেটা আমরা পাতাতে স্প্রে করে দেবো। বা আপনারা যে দই পোকার জন্য যেটা আর কি, যে সাদা সাদা যে মিলিবাগের জন্য যে একতারা এক গ্রাম এক লিটার জলে গুলে পাতাতে ভালো করে স্প্রে করে দিতে পারেন, এটাও মাসে দুবার, খুব ভালো কার্যকরী। আর অন্যান্য পোকামাকড় এই যে কনফিডর দমন করবে, কনফিডারও আপনার যে দই পোকা বা যেটা আর কি সাদা যে পোকা যেটা হচ্ছে মিলিবাগ, তার জন্য খুব ভালো কার্যকরী। তাই এটা এই দুটো ওষুধ আপনারা রেখে দেবেন হাতের কাছে, তাহলে আর রোগ পোকা কোনো আসবে না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.